Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে সবাই জেনে গেছেন যে লোকসভা নির্বাচনের ফলাফল আমাদের সামনে এসে গেছে। অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে বহু চর্চিত বহু ঐতিহাসিক বিষয়ের সাক্ষী এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, তার ফলাফল আমাদের সামনে এসে পৌঁছেছে। এই ফলাফল নিয়েই আজকে আমি বিশ্লেষণে যাব। আমার যে ক্ষুদ্র বুদ্ধি, সেই ক্ষুদ্র বুদ্ধিতে বা ক্ষুদ্র বিবেক যেটুকু আছে সেটুকু নিয়ে আমি আলোচনা করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের এই অনুষ্ঠান বা এই প্রতিবেদন ভালো লাগলে আপনারা শেয়ার করবেন এবং সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেবেন। আমাদের আলোচনার যে বিশেষ প্রতিবেদনের বিষয় সেটা খুব স্পষ্ট যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল দেশের এবং বাংলার রাজনীতিতে এর প্রভাব, এটা নিয়েই আলোচনা আমাদের চলবে। আপনারা জেনেছেন যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে ফলাফল, তাতে একক গরিষ্ঠতা নিয়ে বিজেপি দল কিন্তু ক্ষমতায় আসেনি। এনডিএ জোট ক্ষমতায় এসেছে, অর্থাৎ এনডিএ জোটও যে আসনটি পেয়েছে দুশো বাহাত্তর থেকে দুশো বাহাত্তরের পর থেকে সেই সংখ্যাটাও খুব বেশি সংখ্যা নয়। তাহলে একটা দিক থেকে স্পষ্ট যে বিজেপির প্রতি এদেশের জনাদেশ ছিল না। মূলত এবারের নির্বাচন যে লড়াই হয়েছিল, বিরোধীরা যে ইস্যুতে লড়াই করেছিলেন, যে ইস্যুতে সাধারণ মানুষের কাছে পৌঁছেছিল, সেটা হচ্ছে সংবিধান বাঁচানোর লড়াই। দেশের সংবিধানকে বাঁচাতে হবে, দেশের গণতন্ত্রকে বাঁচাতে হবে, দেশের সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে হবে এবং বহুত্ববাদ সংস্কৃতিকে বাঁচাতে হবে, হিন্দু মুসলমান সবার প্রতি সমান দৃষ্টিপাত দিতে হবে এবং গরিবি হটাতে হবে, সাধারণ মানুষের জন্য সরকারকে কাজ করতে হবে। এইটা ছিল বিরোধীদের বেসিক ইমপ্লিমেন্ট। শাসক দল অর্থাৎ বিজেপি যেটা এই ভোটের প্রচারে ব্যবহার করেছে এবং যেটা এই ভোটে সবচেয়ে বেশি ব্যবহার করার চেষ্টা করেছে, সেটা হচ্ছে প্রথমে তারা ভেবে নিয়েছিল যে রাম মন্দির ইস্যুটা দেশের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ হবে। দু হাজার উনিশে যখন মোদী সরকার ক্ষমতায় এসেছিল দ্বিতীয়বারের জন্য, তখন কিন্তু তারা তখন কিন্তু তারা রাম মন্দির ইস্যুকে সামনে আনেননি। যেটা এনেছিলেন মোদী সেটা হচ্ছে যে পুলওয়ামা যে কাণ্ড ঘটেছিল, যে অনেক শহীদ হয়েছিল আমাদের জওয়ানরা, স্যার যে দেশত্ব মানে দেশ দেশপ্রেমিকতা বা দেশ দেশের প্রতি যে ভালোবাসা, জাতীয়তাবাদ, এসব ইস্যুতে দু হাজার উনিশের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তার প্রেক্ষিতে বিপুল জনাদেশ নিয়ে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় এসেছিল। কিন্তু এবারে সেই অর্থে কোনো জাতীয়তাবাদী ইস্যু ছিল না। এবারের ইস্যু ছিল রুটি কাপড়া মাকানের ইস্যু ছিল। কিন্তু নরেন্দ্র মোদী দু হাজার উনিশের পর থেকে কতগুলো কাজ করেছিল। কাশ্মীর থেকে, জম্মু কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা তুলে দেওয়া, জম্মু কাশ্মীরের রাজ্যের মর্যাদা কেড়ে নেওয়া, এটা একটা ইস্যু ছিল। দ্বিতীয় যে ইস্যুটা ছিল সেটা হচ্ছে রাম মন্দির, অর্থাৎ বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির তৈরি করার জন্য সুপ্রিম কোর্ট থেকে একটা অনুমোদন নিয়ে একটা রাম মন্দির তৈরি উদ্যোগ নেওয়া হয়েছিল এবং সেই রাম মন্দির তৈরি হতে হতে, অর্থাৎ অর্ধসমাপ্ত রাম মন্দির সম্পূর্ণ হয়নি, সেই রাম মন্দির শুধু উদ্বোধন করা হলো শুধুমাত্র এই রাম মন্দিরের হাওয়াকে কাজে লাগিয়ে লোকসভা নির্বাচনে লড়ার জন্য। সেই নিয়ে আমাদের দেশের যারা শঙ্করাচার্য তারা এর বিরোধিতা করেছিল করেছিলেন। তারা বলেছিলেন যে রাম মন্দির সম্পূর্ণ না করে তার উদ্বোধন করাটা ঠিক হচ্ছে না। তবু নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিলেন ভোটের স্বার্থে, নিজের নির্বাচনী জেতার স্বার্থে। আর কি ইস্যু ছিল এই নির্বাচনে? যখন কংগ্রেস বা বিরোধী দল যখন বলছে যে আমরা ক্ষমতায় এলে তিরিশ লক্ষ চাকরির ব্যবস্থা করব, শূন্য পদ পূরণ করব, কেন্দ্রীয় সরকারের যে তিরিশ লক্ষ পদ শূন্য আছে তা পূরণ করা হবে। বিরোধীরা যখন মানুষের কাছে গিয়ে বলছে যে আমরা ক্ষমতায় এলে গরিব বাড়ির মহিলাদের, একজন বয়োজ্যেষ্ঠ মহিলাকে আমরা বছরে এক লক্ষ টাকা দেব। তৃতীয় নম্বর যে কাজটা কংগ্রেস বা তার সহযোগী দলগুলো মানুষের কাছে বলেছিল সেটা হচ্ছে যে যারা ছাত্র, যারা শিক্ষার্থী, যারা কলেজে পড়ে, তারা কলেজ পাশ করার পর তাদের জন্য একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, তাদের জন্য একটা ইন্টার্নশিপের ব্যবস্থা করা হবে, যেখানে কাজ করার বিনিময়ে তারা একটা টাকা পাবে, সেটাও বছরে এক লক্ষ টাকা। এই আঞ্জাম, এই দৃষ্টিকোণ থেকে বিরোধীরা লড়াই করেছে। বিরোধীদের আর একটা বিরোধীদের দাবি ছিল যে সংবিধান বাঁচানোর জন্য মোদী সরকারকে সরাতে হবে, দেশের গণতন্ত্রকে বাঁচানোর জন্য মোদী সরকারকে সরাতে হবে, দেশের গণতান্ত্রিক সিস্টেমকে বাঁচানোর জন্য মোদী সরকারকে সরাতে হবে। কিন্তু এর পাল্টা হিসাবে নরেন্দ্র মোদী সরকার যে প্রচার করেছিল সেটা হচ্ছে মুসলমান, অর্থাৎ মুসলমানদের বিরুদ্ধে প্রচার করা হয়েছিল। মঙ্গলসূত্র নাকি হিন্দুদের, হিন্দু মেয়েদের মঙ্গলসূত্র কেড়ে নিয়ে মুসলমানদের দিয়ে দেওয়া হবে। আবার বলা হলো, ভোট প্রচারে বলা হলো যে এদেশের সম্পত্তি নাকি মুসলমানদের দিয়ে দেওয়া হবে বলে কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে। আবার বলা হলো যে সংরক্ষণ, এদেশের তফসিলি জাতি উপজাতিদের সংরক্ষণ কেড়ে নিয়ে মুসলমানদের দিয়ে দেওয়া হবে।
এই রকম একটা কথা, এরকম একটা প্রচার চালিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের সমস্ত রকম ধর্মনিরপেক্ষ আদর্শ, সাংবিধানিক বিধিনিষেধকে তোয়াক্কা না করে প্রধানমন্ত্রী এই ভাষাতে নির্বাচনী প্রচার সেরেছে সেরেছেন। আর এই প্রধানমন্ত্রীর সঙ্গে সহযোগী হয়ে তার দলের সভাপতি, তার দলের স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার দলের অন্যান্য নেতারাও একই গল্প চলেছে। শুরুটা শুরু করেছিলেন আবকি বার চারশো পার। এই মতামত নিয়ে যখন মানুষের কাছে যা, মানুষ তার মতাদেশ, তার জনাদেশ দিয়েছে। তারপরেও একটা ফেক, একটা ফেক ফেক বলছি এই জন্যেই যে সম্পূর্ণরূপে ফেক এক্সিট পোলকে সামনে আনা হলো। এক্সিট পোলকে সামনে আনে এদেশের নাগরিকদের মনকে ঘুরিয়ে দেওয়া হলো, বলা হলো যে আবকি বার চারশো পার নরেন্দ্র মোদীর যে নারা আওয়াজ সেটাই হতে চলেছে আগামী দিনে। একটা পারসেপশন তৈরি করার চেষ্টা করা হলো। পশ্চিমবাংলার মমতা ব্যানার্জির রাজত্বে সেখানে নাকি একত্রিশটা আসন জিতবে বিজেপি, এ কথাও বলা হলো। কে বললেন? ভারতবর্ষের অন্যতম সেরা সমীক্ষক সংস্থা প্রদীপ গুপ্তার অ্যাক্সেস মাই ইন্ডিয়া। ভাবা যায়। এরপরে যখন সত্যিকার অর্থে জনাদেশ এলো, সেখানে দেখা গেল লড়াই হয়েছে সেয়ানে সেয়ানে, কেউ কারুকে ছেড়ে কথা বলছেন না। উত্তরপ্রদেশে গড় হারিয়েছে বিজেপি, হরিয়ানাতে তার গড় হারিয়েছে বিজেপি, পাঞ্জাবে হারিয়েছে, কেরলে হারিয়েছে, তামিলনাড়ুতে হারিয়েছে, কর্ণাটকে হারিয়েছে, মহারাষ্ট্রে গড় হারিয়েছে। অর্থাৎ বিজেপি সংখ্যাগরিষ্ঠ আসন থেকে অনেকটা দূরে সরে গেছে। অর্থাৎ তাকে এখন নির্ভর করতে হবে তার এনডিএ জোট শরিকের উপরে। সেইটা কতটা সুস্থভাবে হবে, কতটা এনডিএ জোট শরিক তার সঙ্গে থাকবে, এতদিন যে ছিল কতটা ভয়ে ছিল, কতটা ভক্তিতে ছিল, এবার বোঝার সময় এসেছে। তবে রাহুল গান্ধী যে বার্তা দিয়েছেন যে সংবিধান বাঁচানোর স্বার্থে আমরা মানুষের কাছে ভোট চেয়েছিলাম, সাধারণ মানুষ আমাদেরকে ভোট দিয়েছে, বিজেপিকে হারিয়েছে, অতএব যারা এনডিএ জোটে আছেন তারাও আসতে পারেন শুধুমাত্র সংবিধান বাঁচানোর জন্য আমাদের এই জোটে। আসবে কি আসবে না সেটা পরের কথা, কিন্তু এই নির্বাচন থেকে কি পেলাম, তাৎপর্যটা কি, তার বৈশিষ্ট্যটা কি, তার ভবিষ্যৎটা কি হতে পারে, কয়েকটি ভাষাই বলে দেব। প্রথমত, এই নির্বাচন দেশের মানুষের কাছে বার্তা দিল যে বিদ্বেষ ছড়িয়ে ভারতের বহুত্ববাদী সংস্কৃতির বিরুদ্ধে প্রচার করে সংস্কৃতির বিরোধিতা করলে সাধারণ মানুষ ভোট দেবে না। দ্বিতীয়ত সামনে এলো দেশের রাজনীতির প্রেক্ষাপটে বলছি, রাম মন্দির অর্থাৎ ধর্মের জিগির তুলে ধর্মীয় সুরসুরি দিয়ে এদেশের সাধারণ মানুষের মন জয় করা যাবে না। তৃতীয়ত, এদেশের সাধারণ মানুষ রাজনেতাদের কাছ থেকে তারা প্রত্যাশা করে বেকারত্ব দূরীকরণের, তারা প্রত্যাশা করে মূল্যবোধ রোধের, তারা প্রত্যাশা করে একজন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তার নিত্য দৈনন্দিন যা যা প্রয়োজন আছে তা পূরণ করার জন্য সরকার সচেষ্ট হবে, এটা তারা প্রত্যাশা করে। তারা প্রত্যাশা করে না হিন্দু মুসলমান বিভেদ করার, তারা প্রত্যাশা করে না মিথ্যা প্রচার করার। চতুর্থত, এদেশের সাধারণ মানুষ সরকারের কাছে প্রত্যাশা করে রুটি কাপড়া মাকানের ব্যবস্থা করে দেওয়ার জন্য। পঞ্চমত, এদেশের সাধারণ মানুষ তার নিরাপত্তাকে, তার সিকিউরিটিকে যাতে সরকার যাতে নিশ্চিত করে সেই ব্যাপারে তারা সরকারের কাছ থেকে প্রত্যাশা করে। নরেন্দ্র মোদী সরকার বিগত দশ বছরে এর কোনোটাই পূরণ করতে পারেনি। পূরণ করতে পারেনি বলেই সরকারকে সরানোর জন্য, সরকারকে পাল্টানোর দিশা দিয়েছে সাধারণ জনতা। এই ভোট ছিল জনতা বনাম মোদির লড়াই, জনতার বনাম নরেন্দ্র মোদীর লড়াই, অন্য কারোর লড়াই ছিল না। এবার আমি বলবো এই রাজনীতির প্রেক্ষাপটটা বাংলায় কি পড়বে। বাংলাতে আমরা দেখলাম অ্যাক্সেস মাই ইন্ডিয়ার মতো একটা বড় সংস্থা, তাদের লজ্জা হওয়া উচিত। আমি যদি ওই দায়িত্বে, ওই কোম্পানির দায়িত্বে থাকতাম, এতক্ষণ দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে নিতাম। অ্যাক্সেস মাই ইন্ডিয়ার যদি সামান্যতম বোধ বুদ্ধি এবং নৈতিকতা থাকে, দেশের মানুষের কাছে হাত জোড় করে প্রদীপ গুপ্তাজি ক্ষমা চান। আবারও বলছি প্রদীপ গুপ্তাজি, আপনি ক্ষমা চান। মানুষের সঙ্গে আপনি প্রতারণা করেছেন, মানুষের সঙ্গে আপনি মানুষকে ভুল পথে চালিত করার চেষ্টা করেছেন। প্রদীপ গুপ্তাজি, আপনি ক্ষমা চান দেশের মানুষের কাছে। তো এর ফলে একটা জিনিস হলো যে এদেশের রাজনীতির সঙ্গে এক্সিট পোলকে, বুথ ফেরত সমীক্ষাকে জুড়ে দেওয়া হচ্ছে এবং নির্লজ্জের মতো ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন ওরা হেরে যাবে বলে পালিয়ে যাচ্ছে। এরপরে আর কি বলবেন?
আজকে তারা কি বলছে? আজকে তারা উল্টো সুর করছে। দেশের মানুষের কাছে যে অহংকার দেখিয়েছিল নরেন্দ্র মোদী, যে বলছিল আমিত্ব দেখাচ্ছিল, আমার গ্যারান্টি, মোদির গ্যারান্টি, মোদির গ্যারান্টি যে কথাটা ব্যবহার করছিল, এই মোদির গ্যারান্টির বিরুদ্ধে ভোট হয়েছে, দেশের মানুষ মোদিকে ছুঁড়ে ফেলে দিয়েছে। অতএব মোদির নৈতিকতা নেই নতুন করে সরকার গড়ার, তবু তিনি করবেন। লাজ লজ্জা শরম এই তিন থাকতে নেই রাজনীতি করতে গেলে। বাংলার রাজনীতিতে কি প্রভাব পড়বে? প্রদীপ গুপ্তাজি সি ভোটারের যা সমীক্ষা করেছিল, তারা দেখিয়েছিল, যারা দেখিয়েছেন এখানে বিজেপি নাকি চব্বিশ থেকে একত্রিশ, কেউ তেইশ থেকে সাতাশ, যে যা পেরেছে মন মতো গড়িয়ে করে দিয়েছে। সবচেয়ে দুঃখজনক, সবচেয়ে খারাপ লেগেছে এই রাজ্যের সবচেয়ে প্রবীণ একজন সাংবাদিক এই এক্সিট পোলকে সামনে রেখে তিনি যে ভাষায় মমতা ব্যানার্জিকে আক্রমণ করেছেন, যে ভাষায় তিনি মমতা ব্যানার্জির ভাইপোকে আক্রমণ করেছেন, সেটা আমাদের কাছে শুনতে লজ্জা লাগে। আমরা ভাবতে থাকি যে এই ধরনের একজন প্রবীণ সাংবাদিক কিভাবে শুধুমাত্র বুথ ফেরত সমীক্ষাকে বিশ্বাস করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলছেন, মানে মজিলা লঙ্কা, অর্থাৎ তুমি লঙ্কা নগরী যেমন রাবণ পুড়িয়ে দিয়েছিল তার নিজেদের জন্য, তোমার দোষেই আজ তোমার রাজত্ব পুড়ছে। একবারও ভেবে দেখেননি একজন প্রবীণ সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়ের মতো মানুষ, তিনি একবারও ভেবে দেখেননি যে পশ্চিমবাংলার রাজনীতির প্রেক্ষাপটে বিজেপি আছে কোথায়। বিজেপি তো নেই। শুভেন্দু অধিকারীর বড় বড় লেকচার, শুভেন্দু অধিকারীর বড় বড় কথা এ রাজ্যের মানুষ সহ্য করবে না। এবং এখানে বিদ্বেষের বীজ বপন করে, এনকাউন্টারের হুমকি দিয়ে, সংখ্যালঘুদেরকে হুমকি দিয়ে, মুসলমানদের হুমকি দিয়ে যদি শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদাররা ভেবে থাকেন পশ্চিম বাংলায় তারা রাজত্ব করবেন, পশ্চিম বাংলায় তারা ক্ষমতায় আসবেন, তাহলে বিজেপি মূর্খের স্বর্গে বাস করছেন। যেদিন এই সমীক্ষা এসেছিল তার পরের দিনই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম একটা আলোচনা চক্র করার। সে আলোচনা চক্রতে সবাই ছিলেন, অনেক সিপিএমের লোকও ছিলেন। কিন্তু সেখানে পরিষ্কারভাবে তারা স্বীকার করেছেন যে আর যাই হোক এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিজেপি বেশি আসন পাবে এটা বিশ্বাসযোগ্য নয়, এটা কল্পনাতীত। প্রশান্ত কিশোর কল্পনা করছেন একত্রিশটা পাবে, তেত্রিশটা পাবে। প্রশান্ত কিশোরের উচিত বাংলার মানুষের কাছে ক্ষমা চেয়ে নেওয়া।
প্রদীপ গুপ্তা যে ওই কথাই বসিয়ে দিয়েছেন, নরেন্দ্র মোদী যা চেয়েছেন তাই বসিয়েছেন। এদের লাজ লজ্জা শরম বলে কিছু নেই। যে সংবাদ মাধ্যম এই ঘটনাটা সম্প্রচার করেছেন তারা আজ পর্যন্ত ক্ষমা চাইলেন না প্রকাশ্যে দেশবাসীকে বিপথে চালিত করার জন্য। কেন কেন আপনারা এই ধরনের এক্সিট পোল প্রচার করলেন? আর সবচেয়ে অবাক লেগেছে এবিপি আনন্দের মতো একটা সংবাদ মাধ্যম, যার দায়িত্বে আছেন সুমনদের মতো একজন তথাকথিত সাংবাদিক, তিনি সাংবাদিকতার নামে কি করলেন? নিজে স্বীকার করতে পারতেন। তিনি নিজে জানেন না, তিনি তো বাংলা থাকেন, তিনি বাংলার রাজনীতি বুঝতে পারেন না যে এই পশ্চিম বাংলার রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই, এটা বুঝে উঠতে পারেননি। আমরা বলেছিলাম বাংলার জনরবে, বারবার বলেছি, আমরা বলেছি এই কারণেই যে বামপন্থীদের যদি উত্থান হয় তাহলে বিজেপিকে আটকানো যাবে, বিজেপিকে আটকাতে হলে বামপন্থীদের উত্থানটা জরুরি। এবং সেই কারণেই আমাদের ভিডিওতে আমরা বারবারই বলেছি বামপন্থীরা এগোচ্ছে, বামপন্থীরা এগোচ্ছে, বামপন্থী। এর কারণটা হচ্ছে একটাই, বিজেপির যে বাইনারি সেটা ভেঙে দেওয়ার। কিন্তু অবাক হয়ে দেখলাম এবিপি আনন্দ এবং আনন্দবাজার ডিজিটালের মতো সংবাদ মাধ্যমগুলো যেভাবে এই রাজ্যে বিজেপিকে আনার চেষ্টা করেছেন তা এক কথায় লজ্জিত আমরা। এরা সাংবাদিকতার নামে কলঙ্কিত, কলঙ্ক করছে সমাজটাকে। আমরা অবাক হয়েছি। এই পরম্পরাটা ভাঙতে হবে। পশ্চিম বাংলাতে এর প্রভাব হবে একটাই, যে এই রাজ্যে থেকে বিজেপি সমূলে ধ্বংস হয়ে যাবে, বিজেপি আর কোনো মতেই উঠতে পারবে না। এটা আমি খুব দৃঢ়তার সঙ্গে বলে দিচ্ছি, পশ্চিম বাংলায় বিজেপি কোনো মতে আর উঠতে পারবে না। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির এখানে হয়তো তার শিকড়টা আরও শক্তপোক্ত হলো, কিন্তু তার মানে এটা নয় তার দলের কর্মীদের যে আচরণ সেটা শেষ হয়ে যাবে। তার দলের কর্মীদের যে খারাপ আচরণ, তার ফলে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ জন্মেছে সেই দলটির প্রতি, শাসক দলের প্রতি। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে এগুলো দেখতে হবে। এই জয়ের দিশা নিয়ে যদি আপনারা বলেন জনাদেশ দিয়েছে অতএব আমরা যা খুশি তাই করব, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ও মূর্খের স্বর্গে বাস করছেন। যে কোনো দিন যে কোনো সময় আপনার পতন হতে পারে। মনে রাখতে হবে, বিজেপির যখন এখানে শেষ হয়ে গেছে, বিজেপির যখন আসন সংখ্যা এক ধাক্কায় অনেকটাই কমেছে, তখন মনে রাখতে হবে যে এবার কিন্তু এই রাজ্যে বামেদের উত্থানটা খুব দ্রুত হবে। তাই বামপন্থীরা যদি একবার এখানে শেকড় গেড়ে ফেলে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সবচেয়ে বড় বিপদ আসবে।
সুতরাং আজকের অর্থাৎ লোকসভা নির্বাচনের ফলাফল থেকে এটাই স্পষ্ট, দেশের রাজনীতি থেকে যেমন বিজেপি বিদায়ের পথ শুরু হয়েছে, পশ্চিমবাংলার রাজনীতিতে বিজেপির বিদায় হচ্ছে, একই সঙ্গে এটাও ঠিক বিজেপি বিদায়ের সঙ্গে সঙ্গে নতুন একটি শক্তি আবার পশ্চিমবাংলায় প্রবেশ করতে চলেছে, তার নাম হচ্ছে বাম শক্তি। অর্থাৎ বামেরা শূন্য হয়ে গেছে বলে যদি আপনারা তাদেরকে অবহেলা করেন, তাদেরকে যদি তাচ্ছিল্য করেন, ভুল করবেন। বামেরা আবারও স্বমহিমায় এই রাজ্যে উঠে দাঁড়াবে বলে আমাদের বিশ্বাস। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়ে।